আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কাছে প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আজ পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস। সারা বাংলাদেশে বিশ্ব শিক্ষক দিবস পালিত হচ্ছে এবং সারা পৃথিবী জুড়েই শিক্ষকদের এই দিবসটি পালিত হচ্ছে। আজকে এই দিবসে অনেকে অনেক দাবি করেছেন, তবে বর্তমানে শিক্ষক দিবসে শিক্ষকদের চাহিদার কথা, বিশেষ করে বেতন কম, মানে সামাজিক মর্যাদা কম, বা এই সবের চেয়েও সবচেয়ে মানে সমস্যার জায়গাটা যেটা হচ্ছে যে বর্তমানে শিক্ষকদের সামাজিক অবস্থান, অর্থাৎ আপনি শিক্ষক পেশাটাকে যদি মানুষ সর্বোত্তম বা শ্রেষ্ঠ পেশা হিসেবে গ্রহণ করতে না পারে, ততক্ষণ পর্যন্ত সর্বোচ্চ মেধাবীরা এই পেশায় আসবে না এবং ভালো কোনো আউটপুট এখান থেকে পাবে না, অর্থাৎ বাংলাদেশের ভবিষ্যৎ ভালো কিছু আশা করা যায় না। সুতরাং আমরা আজকে বৃষ্টি স্নাত জায়গায় দাঁড়িয়ে বা একটা সুন্দর জায়গায় এসেও আজকে এই দাবিটা তুলছি যে শিক্ষকদের সুন্দর মর্যাদা এবং সুন্দর অবস্থা নিয়ে আসা হোক। সেটা যদি করতে হয় তাহলে অবশ্যই একজন ব্যাংকার বা একজন অফিসার বা অন্য অন্য পেশায় নিয়োজিত ব্যক্তিদের চেয়েও শিক্ষকদের বেতনের অবস্থান বেশি থাকতে হবে। তাহলেই কেবল মেধাবীরা এই পেশায় আসবে এবং মেধাবীদের দ্বারাই আবার ভবিষ্যৎ মেধা বা ভবিষ্যৎ ভালো কিছু আশা করা যায়। সুতরাং আজকের বিশ্ব শিক্ষক দিবসে আমরা এই দাবি করি যে এই দেশের সরকার, বর্তমান যেই স্বাধীনতা পরবর্তী নতুন সরকার, তারা অবশ্যই শিক্ষকদের এই মর্যাদা দিবে এবং বিশেষ করে এই সরকার কাঠামোতে অনেকজন শিক্ষক রয়েছে, প্রধান উপদেষ্টা সহ আমাদের এই শিক্ষক উপদেষ্টা সহ অনেকেই শিক্ষক ফ্যামিলির বা নিজেরাই শিক্ষক ছিল, তারা অবশ্যই শিক্ষকদের সেই মর্যাদা দিয়ে শিক্ষকদের সেই ভাবমূর্তি আবার ফিরিয়ে আনবে বলে আমরা বিশ্বাস করি। আজকের এই বৃষ্টি স্নাত বৃষ্টির ভিতরে দাঁড়িয়ে, পাহাড়ি অঞ্চলে দাঁড়িয়ে বিশ্ব শিক্ষক দিবসে সকলকে শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। আমার সকল সহপাঠীদের, সকল বন্ধুদের এবং বিশেষ সকল শিক্ষকদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।